আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যারা গরু বা ছাগল বা অন্যান্য যেটারই খামার করতে যান না কেন, এখানে আপনার প্রথমে যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হলো ধৈর্য। আমি তো গত প্রায় চার বছর হয়ে গেল খামার করতেছি। এর মধ্যে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে খামার করার জন্য মেন যে জিনিসগুলো লাগে এর মধ্যে ধৈর্যটা অন্যতম। এটা প্রথমবার যখন বাচ্চা দেয়, প্রজনন যখন করায়, তখন ওই এআই কর্মী বলেছিল যে আপনার সর্বনিম্ন হলেও পনেরো লিটার দুধ আসবে। এই কথাটা মানে এআই কর্মী বলেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এটা থেকে আমরা সর্বোচ্চ আটটা থেকে নয়টা দুধ দহন করতে পারি, তাও দুই বেলায়। শুরুতে কিন্তু আমার এমন হয়ে গেছিল যে দেখ খামারই আর করবো না, বাদ দিয়ে অন্য কিছু করব। তারপর আবার আস্তে আস্তে খামারের দিকে ঝুঁকে পড়লাম। তার পরবর্তী টাইমে আবার যখন হিটে আসলো দুই মাস বয়সে, মানে বাচ্চার বয়স যখন দুই মাস তখন গরুটা হিটে আসে। হিটে আসার পর সেটা প্রজনন করায়, আবারও একুশ দিন পর হিটে আসে গাভীটা। তো হিটে আসার পর আবার প্রজনন করায়, আবারও ষোলো সতেরো দিন পর আবার হিটে আসে। ওইবার আর আমরা প্রজনন করাই নাই গাভীটার। তার পরবর্তী বারে আবার যখন হিটে আসে, এই যে এইবার এইবার আবার প্রজনন করাইলাম। এইবারও আমরা ব্রাকের তিনশো বত্রিশ নাম্বার বুলের বীজ দিয়েই আর কি প্রজননটা করাইছি। তো এই যে দেখেন, এখন আমাদের গাভীটার প্রেগনেন্সি হয়ে যাইতো প্রায় আড়াই মাসের উপরে প্রেগনেন্সি হয়ে যাইত, কিন্তু এখন আবারও নতুন করে আমাকে প্রজনন করানো লাগলো। এটা কিন্তু একটা সময়ের ব্যাপার। এই সময়টা আর কি মানে যারা নতুন খামার দেয় তাদের মানে এই ধৈর্যটা ধরা খুবই কঠিন হয়ে যায়। এই সময়টা কিন্তু মানে একজন খামারি ছাড়া বুঝতে পারে না যে আসলে এখন মানে কেমন লাগতেছে এই জিনিসটা। এই যে দেখেন, এইবার নিয়ে আমরা তিনবার এই গাভীটার প্রজনন করাইলাম। প্রত্যেকবারে তো একটা অ্যামাউন্টের টাকা আমাদের খরচ হয়েছে, যেহেতু ব্রাকের টাকাটা একটু বেশি দেওয়া লাগছে, সরকারিটার টাকা একটু কম লাগে। এই হলো অবস্থা। মানে খামার দিতে গেলে পদে পদে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। এই যে দুধের বাজার, দুধের বাজার এখন বর্তমানে আলহামদুলিল্লাহ একটু বেশি। এই সময়টাতে মনে হয় না আরো তিন চারটা গরু থাকলে ভালো হতো, কিন্তু আবার কিছুদিন পর যখন দুধের দামটা ডাউন হয়ে যাবে তখন কিন্তু মনে হবে যে ধুর, কি গরু পালবো, গরু পালা বাদ দিব, অন্য কিছু করবো। তো এই বিষয়গুলো মানে প্রত্যেক দিন আপনার মধ্যে আসবে যাবে আসবে যাবে, কিন্তু এই সময়টাতে আপনার ধৈর্যটাই হলো প্রধান জিনিস। আপনি বহু টাকা ইনকাম আপনার ইনভেস্ট করতে পারবেন, কিন্তু ইনভেস্ট করার পর সেটা আপনি ফিডব্যাকটা যে পাবেন এটা পেতে কিন্তু সময় লাগবে। এই সময়টা আপনাকে দিতে হবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে। তা না হলে কিন্তু মানে এই সেক্টর থেকে একটা যে আশানুরূপ ফল পাওয়ার আশা করা এটা হলো বোকামি আমি মনে করি। যদিও আমারও কিন্তু এরকম ধৈর্য নাই, মাঝে মাঝেই মনে হয় যে এই সেক্টর বাদ দিয়ে অন্য সেক্টরে চলে যাব। রাতে ঘুমানোর পর যখন সকালে ঘুম থেকে উঠি তখনই কিন্তু আর এই মাথার ভিতরে আবার খামারের ভূত।